সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বাচ্চাদের কোরআন শিক্ষা মানে ছোট ছোট বাচ্চা যারা, এদের জন্য কোরআন শিক্ষা, ব্যাচ নং ১-এর প্রথম সেমিস্টার। হ্যাঁ প্রিয় দর্শক, 7 থেকে 14 বছরের বাচ্চারা এই কোর্সে অংশ নেবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে ক্লাস করার নিয়ম হলো বাংলাদেশ সময় প্রতিদিন 3টা 30 মিনিট, যদিও আজকে আমাদের 10 মিনিট লেট হয়েছে, এই জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আশা করি আর হবে না। এবং ইন্ডিয়ান সময় বিকাল 3টায় আমাদের এই ক্লাসটি শুরু হইয়া যায়। প্রিয় দর্শক, প্রথমে ইউটিউবে যাবেন, ইউটিউবে ঢুকে Al islam media Center লিখে সার্চ করবেন অথবা লোগোতে ক্লিক করবেন, চ্যানেলে প্রবেশ করবেন, লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে আপনি সরাসরি যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা আমাদের মূল বিষয়ে আগে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা বন্ধুরা, আমরা গতকাল মানে গত ক্লাসে কি শিখেছি মনে আছে? আমরা গত ক্লাসে হরকত শিখছিলাম। আপনারা সবাই হরকত মুখস্থ করছেন? সবাই হরকত মুখস্থ হয়েছে আপনাদের সবার? হ্যাঁ, হরকত, হরকত, হরকত মানে কি? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমরা পড়ছিলাম, মনে আসেনি আপনাদের? 10 সূত্রে কোরআন শিখার যে বইটা, ওইটাতে পাবেন এটা, এই যে হরকত, এটা আমরা পড়াইছিলাম। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন ছোট্ট একটি তেসরা টান। জের কোথায় থাকে? নিচে। দেখতে কেমন ছোট্ট একটি তেসরা টান। পেশ কোথায় থাকে? উপরে। দেখতে কেমন মাথা মোটা তেসরা টান। মনে আছে? পড়ছিলাম আমরা। আচ্ছা, এবার সবাই বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাকে আপনারা একজন কি শোনাইতে পারবেন? একজন অথবা দুইজন সর্বোচ্চ। আমরা একটু শুনতে চাই যে মুখস্থ হইল কিনা, কি বলেন? তো ফোন করেন আমাকে, আমি নম্বরটা দিয়া দিই, এই নম্বরে ফোন করবেন 01779970580 এই নম্বরে আপনারা আমাকে ফোন করলে পাওয়া যাবেন। ওকে, 01779970580। জি, আমাকে যে কোনো একজন ছোট বন্ধু ফোন করে আমাকে সবকটা প্রদান করবেন ইনশাআল্লাহ। কোনটা? হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। জের কোথায় থাকে? নিচে। দেখতে কেমন? মাথা মোটা ছোট্ট একটি তেসরা টান। পেশ কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? মাথা মোটা তেসরা টান। আসসালামু আলাইকুম। হ্যালো, জি
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, বলেন তো আপনি হরকত কাকে বলে বলেন।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন ছোট্ট একটি তেসরাতান। জের কোথায় থাকে? নিচে। দেখতে কেমন ছোট্ট একটি তেসরাতান। পেশ কোথায় থাকে? উপরে। দেখতে কেমন মাথা মোটা তেসরাতান।
মারহাবা মারহাবা। তাহলে বাসায় পড়ছেন না?
হ্যাঁ।
বাসায় পড়তে হবে, প্রত্যেকদিন বাসায় পড়া এরকম আমাকে সবক শোনাইতে পারবেন না ইনশাল্লাহ?
জি।
জি জি, মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করুক, আমিন। চলেন আমরা এখন সামনে আগায় যাব। এখন আর আপাতত আমাকে কেউ ফোন দিবেন না, আমরা আরেকটু আগাই সামনের দিকে। আচ্ছা, সবাই বলেন দেখি এটার নাম কি? সবাই বলেন, সবাই। এরপরে বলবেন এটার নাম কি? এরপরে বলবেন এটার নাম কি? এরপরে বলবেন এটার নাম কি? আরেকটা লিখি। এরপরে বলবেন এটার নাম কি? হ্যাঁ, লেখেন লেখেন সবাই, মানে লিখতে হবে না, মানে বলেন, মুখে মুখে বলেন। তারপরে বলবেন এটার নাম কি? তারপরে বলবেন এটার নাম কি? এগুলোতে আমি একটু জবর দিয়া দিই। এই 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 যে এগুলো, এই পড়াগুলো এখন আমি পড়াবো। ওকে, সবাই ধরেন হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, ও সরি, এখানে বাল মানে বাদ পড়ছে, দুইটা বাদ পড়ে গেল আমাদের না। দাল, জালটা লিখতে ভুলে গেছি আমি। দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা। এখন ঠিক আছে। হ্যাঁ, আমি পড়াবো, আপনারা সবাই আমার সাথে পড়বেন। রেডি? আমি পড়াবো, আপনারা সবাই আমার সাথে পড়বেন। রেডি? 1 2 3। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা। আচ্ছা, আপনারা আমার সাথে মানে পারেন না, আর একটু স্লো বলতে হবে না, আর একটু ধীরে ধীরে বলতে হবে আমাকে, তাইলে আপনারা বলতে পারেন। আচ্ছা, একজন আমাকে ফোন করেন, আমি ওনাকে পড়াবো আর আপনারা সবাই ওনার সাথে পড়বেন। এবার ঠিক আছে, যে কোনো একজন আমাকে ফোন করেন, আমি ওনাকে পড়াবো আর আপনারা সবাই ওনার সাথে জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন। ঠিক আছে, একজন ফোন করেন, তাহলে মানে পড়ানোটা সুন্দর হবে। হ্যাঁ, যে কোনো একজন আমাকে ফোন করেন, 01779970580। মনে থাকবে নাম্বারটা? এই ফোন নাম্বারটা সব সময় মনে রাখবেন, খাতায় উঠে রাখবেন, ডায়েরিতে উঠে রাখবেন। আর প্রথম দিকেই সবক দেওয়ার চেষ্টা করেন, লাস্টে কিন্তু বেশি হয়ে যাবে। হ্যাঁ হুজুর, সা এর নোক্তা পড়ে নাই, সা এর নোক্তা দিছি, হ্যাঁ এখানে দেওয়া হয়েছে যে সা, হ্যাঁ নোক্তা দিছি তো। ও এখানে একটু ভুল হয়েছে আমার, ও আচ্ছা আচ্ছা রে, সা জিম হা খ, হ্যাঁ আলিফ বা তা সা জিম, জিম এটা হবে, আমি এখানে নোক্তায় ভুল করছি, বুঝছি, জিমের নোক্তা, ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি বলেন, আমি পড়াবো, আপনি আমার সাথে পড়বেন। হামজা জবর আ, বা জবর বা, হ্যাঁ সবাই পড়বেন, বাকি যারা আছেন সবাই আমাদের সাথে জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন। তা জবর তা,
তা জবর তা,
সা জবর সা,
সা জবর সা,
জিম জবর জা,
জিম জবর জা,
হা জবর হা,
হা জবর আ,
খ জবর খ,
খ জবর খ,
দাল জবর দা,
দাল জবর দা,
ঝা জবর ঝা,
ঝা জবর ঝা,
র জবর র,
র জবর
ঝা জবর ঝা।
ঝা জবর ঝা।
গুড, মাশাআল্লাহ। আর একজন ফোন করেন আমাকে, আর একজন ফোন করেন, আমি পড়াবো, আপনি আমার সাথে পড়বেন, আপনার সাথে সবাই একসাথে জোরে জোরে আওয়াজ করে পড়বে, ঠিক আছে? জি, আর একজন ফোন করবেন। প্রিয় দর্শক, সবাই লাইভটা শেয়ার করে দেন আপনাদের ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, তারপরে আছে না আরো কত কিছু, এগুলোতে শেয়ার করে দিবেন, তাহলে সবাই একসাথে মিলেমিশে ক্লাসটা আমরা উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি পড়াবো, আপনি আমার সাথে পড়বেন। হামজা জবর আ,
হামজা জবর আ,
বা জবর বা,
বা জবর বা,
তা জবর তা,
তা জবর তা,
সা জবর সা,
জবর সা,
জিম জবর জা,
জিম জবর জা,
হা জবর হা,
হা জবর হা,
খ জবর খ,
জবর খ,
দাল জবর দা,
দাল জবর দা,
জাল জবর জা,
জাল জবর জা,
র জবর র,
র জবর র,
ঝা জবর ঝা।
জা জবর জা।
গুড, মাশাআল্লাহ। আর একজনকে আমি পড়াবো, আর একজন। এরপরে আমি ইনশাআল্লাহ হ্যাঁ আরেকটু সামনের দিকে আগায়া যাব, ঠিক আছে? আরেকটু সামনের দিকে কি আগায়া যাব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। আর একজন আমাকে ফোন করেন, খুব দ্রুত ফোন করতে হবে, এখনই তো সময়, এখন স্টুডেন্টের সংখ্যা একটু কম, কিছুক্ষণ পরে বেড়ে যাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হামজা জবর আ,
হামজা জবর আ,
বা জবর বা,
বা জবর বা,
তা জবর তা,
তা জবর তা,
সা জবর সা,
সা জবর সা,
জিম জবর জা,
জিম জবর জা,
হা জবর হা,
হা জবর হা,
খ জবর খ,
খ জবর খ,
দাল জবর দা,
দাল জবর দা,
ঝা জবর ঝা, সরি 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 সরি, না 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 না, ভুল হয়েছে, জাল জবর জা,
জা জবর জা, জাল জবর জা,
র জবর র,
র জবর র,
ঝা জবর ঝা।
সা জবর ঝা।
গুড, মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এখন আমি একজন থেকে শুনবো এই সবকটা, একজন থেকে শুই না, আমি বাকি যে সবকগুলো রয়ে গেল, বাকি যেগুলো আছে ওগুলো আমি এখানে আবার লিখবো ইনশাআল্লাহ। বাকিগুলো একজন আমাকে ফোন করে এটা শোনাইবেন, ঠিক আছে? আর বাসায় প্রত্যেকদিন ভালো করে পড়বেন, নিয়মিত ক্লাসে থাকবেন, হ্যাঁ, আমাকে আপনারা মাঝে মধ্যে কয়েকজন মানে স্টুডেন্ট যারা আছেন আপনারা আমাকে একটু 3:30 বাজার 10 মিনিট আগে আমাকে ফোন দিয়ে একটু স্মরণ করায় দিয়েন, হ্যাঁ, যে হুজুর আজকে আমাদেরকে পড়াবেন না, হ্যাঁ এরকম বলবেন, তাহলে আমার একটু স্মরণে থাকবে। বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি তো, এই জন্য অনেক সময় ভুলে যাই। ঠিক আছে, আরো অনেক কিছু আমাকে করতে হয়, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলেন দেখি এগুলো পারেন কিনা আপনি, এই যে দুই লাইন।
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা,
না শোনেন শোনেন, সাটা একটু নরম করে বলবেন, সা সা, এই যে শোনেন, হ্যালো, আমার কথা আরো নরম হবে, সা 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 সা,
সা জবর সা, ওয়া সা, সা জবর সা, জিম জবর জা, হা হা জবর হা,
হ্যাঁ এখন হয়েছে সা জবর সা, হ্যাঁ হ্যাঁ, খ জবর,
খ জবর খ,
দাল জবর,
তা জবর তা, জাল জবর জাল, জাল জবর জাল,
জাল জবর জা, না জাল জবর জা,
জাল জবর জা,
হ্যাঁ র জবর র, এই তো হয়েছে মাশাআল্লাহ।
রা জবর র,
তারপরে ঝা জবর
জা জবর জা।
মারহাবা মারহাবা, এই তো হয়ে গেছে মাশাআল্লাহ। দেখছেন উনি কিন্তু সবকটা পারছেন। আচ্ছা চলেন এখন আমরা আরেকটু সামনের দিকে আগাই, এগুলো আমি কেটে ফেলবো। হ্যাঁ এগুলো হয়ে গেছে আমাদের, এগুলো বাসায় খুব ভালো করে শিখবেন, বাসায় খুব ভালো করে পড়বেন। হ্যাঁ বিশেষ করে এখানে যারা গার্ডিয়ান আছেন আপনাদের নিজেরটাও হয়ে যাবে। আপনার বাচ্চাদেরকে একটু পড়াবেন বাসায়, আমি যে সবকগুলো দিই এগুলো বাসায় পড়াবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন তো সবাই এটার নাম কি? সিন। বলেন শিন, সদে, দদে, তো, জ। আচ্ছা আর একটু নিচে লিখি, বেশি উপরে হয়ে গেছে। জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম। ওকে, এই আর লাগবো না। এই তাহলে এখন আমি হরকত দিয়া দেই। হরকত দিয়া সিন জবর সা, শিন জবর সা, সদে জবর স, দ দে জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা। এই দুই লাইন দিলাম। এখন আমাকে একজন ফোন করেন, আমি পড়াবো, আপনারা আমার সাথে সবাই জোরে জোরে আওয়াজ দিয়ে পড়বেন। হ্যাঁ, যে কোনো একজন আমাকে ফোন করবেন এখন। আর বাসায় হ্যাঁ ভালো করে আপনারা অবশ্যই এগুলো মুখস্থ করবেন, আলাদাভাবে একটু সময় দিবেন, আলাদাভাবে। হ্যাঁ, আমি তো আধা ঘন্টার বেশি পড়াই না সাধারণত, আধা ঘন্টা যখন হয়ে যায় তখন শেষ করার চেষ্টা করি। তো আধা ঘন্টার পরে আরও আধা ঘন্টা আপনারা বাসায় অ্যাড করে নেবেন। হ্যাঁ, একটা ঘন্টা যাতে হয় কমপক্ষে, তাহলে দেখবেন যে মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সিন জবর সা,
সিন জবর সা,
শিন জবর সা,
সিন জবর সা,
সদে জবর স,
স জবর স,
দ দে জবর দ,
দ জবর দ,
ত জবর ত,
ত জবর ত,
জ জবর জ,
জবর জ,
আইন জবর আ,
আইন জবর আ,
গইন জবর গ,
আইন জবর গ,
ফা জবর ফা,
ফা জবর ফা,
হ্যাঁ, কফ জবর ক,
কফ জবর ক,
কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা।
লাম জবর লা।
এই তো হয়ে গেছে, গুড, মাশাআল্লাহ। আমাকে আরেকজন ফোন করেন, আরেকজন ফোন করেন। আজকে শুধু বেশি করে পড়াবো, সবক কালকে বেশি নেব। আজকে সবক দেব, কালকে সবক নেব, ঠিক আছে? আজকে সবক দেব, কালকে সবক কি নেব ইনশাআল্লাহ। যে যে পড়েন। আরেকজন ফোন করেন আমাকে, আরেকজন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, আমাদের সময় নষ্ট করা যাবে না কোনোভাবেই। হ্যাঁ, সবাই প্রত্যেকদিন সবক দেবেন, সবাই প্রত্যেকদিন সবক দিবেন এবং আমার কাছ থেকে সবক নেবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সবাই পড়তেছেন, আলহামদুলিল্লাহ। পড়েন পড়েন, সবাই পড়তে থাকেন। আরেকজন ফোন করেন। সিন জবর সা, শিন জবর সা, সদে জবর স, দদে জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা। পড়েন সবাই পড়েন। আবার সিন জবর সা, শিন জবর সা, একসাথে একসাথে রেডি, একসাথে পড়বো, মানে আমিও পড়বো আপনারাও পড়বেন একসাথে, রেডি 1 2 3। সিন জবর সা, শিন জবর সা, সদে জবর স, দদে জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা। সবাই পড়েন জোরে জোরে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ফোনটা কেটে গেল। হ্যাঁ, সিন জবর সা, পড়েন পড়েন, রেডি। আবার আবার 1 2 3। সিন জবর সা, শিন জবর সা, সদে জবর স, দদে জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা। ঠিক আছে? আচ্ছা, তো এইটাও বাসায় পড়বেন। তো মোটামুটি হয়ে গেল। হ্যাঁ, এবার আসেন আমি আরো আজকে 29টা হরফেরই দিয়া দিব, মানে পুরা 29টা হরফই আমি আজকে দিয়া দিব ইনশাল্লাহ। ঠিক আছে, বাসায় পড়বেন। এটার নাম কি বলেন না? এটার নাম কি? মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আরেকবার ধরেন আবার সবাই। মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। ক্লিয়ার? এবার সবাই জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার সবার নিকট বই আছে, বইটা ধরেন, বই থেকে পড়ায় দেব ইনশাল্লাহ। এখন বই থেকে পড়ায় দিব। এই দেখেন বইয়ের মধ্যে এগুলো আছে, এই দেখেন আছে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবক বলবেন?
হ্যাঁ,
হ্যাঁ জি। হামজা জবর আ, বলেন আমার সাথে, বলেন আমার সাথে। হামজা জবর আ, বা জবর বা।
বা
আপনি ওই লাইভের সাউন্ড অফ রাখেন, এই যে লাইভের সাউন্ড অফ রাখতে হবে। যেই মোবাইলে লাইভ চলে সাউন্ডটা কমায় রাখেন, টোটালি জিরো করেন, লাইভের সাউন্ডটা কমান। আমি ফোনটা কেটে দিয়েছি, ওনারা হয়তো বা পারেন না। লাইভের সাউন্ডটা কমায় রাখতে হবে, নতুবা কিন্তু এখানে হবে না। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর সা, সদে জবর স, দদে জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ। হ্যালো, আপনি লাইভের সাউন্ডটা কমাইছেন?
জি।
হ্যাঁ, এবার আমার সাথে পড়েন। গইন জবর গ,
জবর ক, গইন জবর
ফা জবর ফা,
ফা জবর ফা,
কফ জবর ক,
কফ জবর ক,
কাফ জবর কা,
কাফ জবর কা,
লাম জবর লা,
লাম জবর লা,
মিম জবর মা,
মিম জবর মা,
নুন জবর না,
নুন জবর না,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
হা জবর হা,
জবর হা, হা জবর হা,
হামজা জবর আ,
হামজা জবর আ, জবর ইয়া, ইয়া।
ইয়া জবর ইয়া। মারহাবা মারহাবা মারহাবা। এই যে মোটামুটি ভাবে কিন্তু আমাদের এই হরকত দিয়া মানে জবর দিয়ে আজকে বানান শেষ হইল। তো আমি আগামীকাল আপনাদের থেকে এই পৃষ্ঠা পুরাটা সবক নেব ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু এই পৃষ্ঠার মধ্যে আমরা প্রায় 2-3 দিন সময় কাটাইলাম, 2 দিন প্রায় সময় হয়ে গেল, আগামীকাল সহকারে 3 দিন কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এক পৃষ্ঠে আমরা 3 দিনের বেশি সময় ব্যয় করা সম্ভব হবে না, নতুবা আমাদের সবক কিন্তু আগাবে না। তো বাসায় আপনাদের একটু সময় দিতে হবে। বাসায় অবশ্যই অবশ্যই ভালো করে পইরা তারপরে এখানে আমার কাছে সবকটা দেবেন, তাহলে দেখবেন যে সামনের পড়াগুলো কি একেবারে সহজ হইয়া যাবে।
বলেন আলহামদুলিল্লাহ। এখন চলেন আমরা মুনাজাতে যাব। সবাই দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও, তোমার গোলামি দাসত্ব করার তৌফিক দাও। রব্বুল আলামিন তোমার রেজাবন্দি হাসিল করার তৌফিক তুমি দান করো। আল্লাহ এই ছোট ছোট বাচ্চাগুলো তুমি কবুল করো, জেহেন জাকওয়াত স্মৃতিশক্তি মেধা শক্তি তুমি বাড়ায় দাও, প্রত্যেক দিন কোরআন কারিম শিখতে পারে সেই তৌফিক তুমি দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।